শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। ARN's ওয়ার্ল্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আবারও চলে এলাম বন্ধুরা তোমাদের পরিচিত সেই ছাদ বাগানে, ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানে। আজও কিছু পরিকল্পনার কথা বলবো বন্ধুরা তোমাদের, এবং সেই সাথে বলবো আজ সারাদিন কি কি হবে। তবে পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে আজকে আমি কি কি করলাম। চলো প্রথমে চলে যাই আমার অর্কিডগুলো কি অবস্থায় আছে সেগুলো দেখাতে। তার আগে বিস্তারিতভাবে অর্কিড কোথায় কোথায় আছে সেগুলো তোমাদের বলবো। এই যে দেখো বন্ধুরা, এই বট গাছটি, এই গাছটি আমি 8 বছর আগে সেট করেছিলাম অর্কিড। এই যে দেখো, এখানে অনেকগুলো গাছ ছিল, যেহেতু ছাদ বাগানের পরিবর্তন হচ্ছিল সেটির জন্য আমার দোতলার ছাদের নিচে বেশ কিছুদিন এই বটগাছটি রাখতে হয়েছিল, সেই জন্য অর্কিডগুলো আর নেই। এখানে একটি গাছই আছে, তবে এটা থেকে কোনো স্টিক বের হয়নি এবারে। চলো বন্ধুরা দেখে নেই আর কোথায় কোথায় আমার অর্কিডগুলো আছে, সেই সাথে বাগানটা একটু দেখিয়ে দিই আমার নতুন বন্ধুদের জন্য, আমার অগোছালো ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগান। এই যে দেখো, কিছু গোছানো হয়নি, নতুন করে বর্ষাকালের যে সিজনাল সবজি গাছ আছে সেগুলো এখনও রোপণ করা হয়নি। এগুলোতেই হয়ে থাকে নানা ধরনের সিজনাল সবজি। তবে প্রস্তুতি চলছে, আগামী এক সপ্তাহ পরে তুমুল একটা পরিবর্তন লক্ষ্য করবে বন্ধুরা আমার ছাদ বাগানে। এখানে ইটগুলো কেন রাখা আছে সেটি বলবো, তার আগে চলো সেই অর্কিডের প্রসঙ্গে। এই যে দেখো বন্ধুরা, এখানেও আমি অর্কিড সেট করেছিলাম এবছরে। এটার ফুল এই যে দেখো, দেখতে পাচ্ছ? এটা আমার এবছরই সেট করা হয়েছিল। এটি তোমাদের আমি সেট করতে দেখিয়েছিলাম ছোট ছোট রিলসে। যারা আমার সবসময় বন্ধু হিসেবে ধরা দেয় আমার কমেন্টস বক্সে তারা জানে। দেখো আরো দুটো জায়গাতে আছে, চলো সেখানে চলে যাই। নতুন বন্ধুদের বলবো তোমরা আমাকে বলে যেও কেমন লাগলো আমার ছাদ বাগান, ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগান। নতুন বন্ধুদের বলছি, আমার ছাদ বাগানে একটি কিচেনও আছে, এটি এখন তালাবদ্ধ অবস্থায় আছে, কারণ এখানেই আমি রেখে দিয়েছি ওয়াইফাই কানেকশনের যে যা কিছু লাগে সব কিছু এখানেই আছে। এখান থেকে কিছু কিছু গাছ আমি সরিয়ে নিয়েছি। চলো অর্কিডগুলো দেখে নেই, তারপর তোমাদের বলছি। এই যে দেখো, এখানেও আমি এবছরই সেট করেছিলাম অর্কিড, তবে এটাতে মনে হচ্ছে না এবারে স্টিক বের হবে। এই যে দেখো, তবে এটা সেট হয়ে গিয়েছে। আমি এই যে এখানে বাঁধনটা আছে সেটাও আমি খুলে ফেলবো।
সবচেয়ে বড় যে অর্কিডের সফলতাটা আমার এবারে হলো, চলো সেটা এবার দেখে নেই। সব কিছুই অগোছালো, এই যে বলি অগোছালো বাগান, কাজ চলছে। যে দেখো এই জিনিসগুলো আজকে হয়তো সরে যাবে। দেখো আমি হাঁটতেও পারছি না, অনেক কিছু পড়ে আছে। দেখো এই যে সিমেন্টের বস্তা, এগুলো পড়ে আছে। এই যে আমার সবচেয়ে বড় যে সফলতা অর্কিডে, সেটা হলো এখানে। দেখো এখানে শুধু এই একটা স্টিকই নয় বন্ধুরা, আগেও আমি তোমাদের দেখিয়েছি। এই যে এখানে আছে, অনেক বেরিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো সবগুলো একসাথেই দেখতে পাবে কোনো একটা সময় তোমরা, কারণ এই ফুলগুলো কিন্তু অনেক দিন থাকে। এই যে দেখো একদম এক মাস ব্যাপী এই ফুলগুলো এভাবেই থাকবে আমার ছাদ বাগানে, ধীরে ধীরে ফুটতে থাকবে। এই ফুলগুলো বন্ধুরা ক্রমান্বয়ে ফোটে। এই দেখো উপর থেকে নিচে, দেখতে পেলে? পুরো এক মাস জুড়ে তোমরা এই অর্কিড দেখতে পাবে বন্ধুরা, যদি আমার সাথে থাকো, আমার ছাদ বাগানের সাথে থাকো। চলো এবারে পরিকল্পনার কথাগুলো বলি, আজকে কি কি কাজ হচ্ছে। এগুলো তো গাছ লাগানো হবে, তোমরা জানো আমি একজন সাধারণ গৃহিণী। আমি আমার গৃহস্থালির অনেক কিছুর মধ্যে গাছ রোপণ করে থাকি, ছাপ ফেলে যাই আমার ছাদ বাগানে। আমি যে একজন সাধারণ গৃহিণী। এখানে আর ঝুলন টবগুলো নেই, এগুলো নামিয়ে ফেলা হয়েছে, যেহেতু কাজ চলবে সেই জন্য। কিছু কিছু ঝুলন টবের গাছ কিন্তু বন্ধুরা সেট হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। সব কিছুতে যে আমি সফল হই এরকমটি নয়। দেখো এখানে আমি সফল হতে পারিনি, আমি পুনরায় আবারও গাছ রোপণ করার চেষ্টা করেছি। আরও অনেকগুলো টব চলে আসবে এর মধ্যেই। এই জবা ফুল গাছগুলো বন্ধুরা আমি এবছরই রোপণ করেছি, আমার বাবার হাতে লাগানো গাছের ডাল থেকেই এই জবা ফুল গাছটা বন্ধুরা। বাবার কথাটা আমি বারবার বলি, কারণ আমার এই যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বাবার জন্যই করা হয়েছে। বাবা আমার বিশেষ একজন ভালোবাসার মানুষ। আমার ভালোবাসার মানুষটি এই পৃথিবীতে আজ আর নেই বন্ধুরা। বলতে গিয়েও আমার কথা বের হচ্ছে না। ভীষণ ভালোবাসতাম বাবাকে, সেই মানুষটিকে আমি হারিয়েছি। তার জন্যই আমার এই পেজ, আমার চ্যানেল।
এখান থেকে উপার্জিত অর্থ আমার বাবার নামেই দান করা হবে, সেই উদ্দেশ্যেই আমি আসলে তোমাদের মাঝে চলে এসেছি বন্ধুরা। যেহেতু আমি একজন সাধারণ গৃহিণী, আমার নির্দিষ্ট কোনো ইনকাম নেই। আসলে আমার সুপার হিরো যখন আমাকে যা দেয় তাই দিয়ে আমি এতদিন দান করতাম। আমি চেয়েছি আমার নিজের উপার্জনের অর্থ দিয়ে আমার বাবার নামে দান করব। সেই জন্যই বন্ধুরা বারবার ফিরে ফিরে আসি তোমাদের কাছে। Thanks to Facebook. Facebook আমাকে ভালোবেসে একটা স্বীকৃতি দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন। আশা করি এখান থেকে আমি শুরুটা করতে পারবো। তবে ইউটিউব নিয়েও আমি আশাবাদী, বন্ধুদের সহযোগিতা পেলে সেটিও হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার লেবুগুলো ওঠানোর সময় হয়ে গিয়েছে বন্ধুরা, সেগুলো আমি উঠাবো। একদম দুটো লেবু খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, উপরে একটা লেবু শুধু ছোট আছে। সুবিন্যস্ত একটা বাগান ছিল আগে আমার। এই যে দেখছো তুলসী গাছ, এখানে বোধহয় 5টার মতো তুলসী গাছ আছে। লাল সবুজ পাতা এবং সবুজ পাতা। লাল সবুজ পাতা কেন বললাম জানো বন্ধুরা? চলো একটু দেখিয়ে দেই। দু ধরনের তুলসী গাছ আছে এখানে। এই যে দেখো, এটি হলো লাল সবুজ পাতা, দেখতে পাচ্ছ এটার পাতার রংটা কেমন? এই দু ধরনের তুলসী আমার এখানে আছে। ভীষণ ভালো স্মেল বন্ধুরা এই তুলসীটার। একটু কাছে থেকে সবুজ পাতাটাও দেখিয়ে দিই তোমাদের। আরেকটা হলো এটা। আমি তুলসী গাছগুলো সবসময় চেষ্টা করেছি, এখানে 5টা আছে, আর অন্যান্য জায়গায় আরও অনেকগুলো আছে। তুলসী গাছগুলো আমি একসাথে রাখতাম। আসলে আমি এক একটা ভাগের এক একটা নাম দিয়েছিলাম ওই সময়টাতে আমার দোতলার ছাদে। আমি তখন তুলসী গাছগুলো যেখানে ছিল মজার ছলে আমি বলতাম তুলসী বনে যাচ্ছি। এবারও ওরকম জোন তৈরি করা হবে, ধীরে ধীরে তোমরা দেখতে পাবে বন্ধুরা। এগুলো একেবারেই অগোছালো। একটুখানি বলে দিচ্ছি তোমাদের বন্ধুরা আমার আনারসটা কি অবস্থাতে আছে। আজকে এখানে সমস্ত গাছ সরে যাবে। আজকে ভিডিওটা বড় হবে, আমি পরিকল্পনার কথাটা বলে তারপর ভিডিওটা শেষ করে দেব। এই যে দেখো আনারসটা এত বড় হয়েছে বন্ধুরা। তবে আরও অনেকগুলো গাছে আনারস আসবে, যেহেতু এটা আসার সময় লক্ষণটা আমি গাছের দেখেছিলাম। এই গাছগুলো একেবারে প্রস্তুত আনারস আসার জন্য, সেগুলো তোমরা ধীরে ধীরে দেখতে পাবে। এখন বন্ধুরা তোমাদের একটুখানি বলে দেই, আজকে দেখো মইটাও কিন্তু এখানে থাকে না। এখানে থাকার কারণ হলো আজকে কাজ চলবে ব্যাপকভাবে। এই ইটগুলো দিয়ে আসলে এই যে এখানে টেবিলটা আছে সেটাও সেট করে নেওয়া হবে। আমি একবারে ভয়েস দিচ্ছি বন্ধুরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কথা এদিক সেদিক হয়ে যেতে পারে।
একটু ঠান্ডা লাগার দরুনও ভয়েসটা এদিক সেদিক যাচ্ছে, তার উপর উচ্চারণগুলোও যাচ্ছে। দেখো এই টেবিলটার উচ্চতায় চলে আসবে এই টেবিলটা, সেগুলোর কাজ হবে। এই যে ইট রাখা আছে, এই টেবিলটাও এখানে না হলেও অন্য কোথাও খুব সুন্দর করে বসানো হবে এটা। আবার এখানে যে আরও একটা টেবিল আছে সেটাও একই উচ্চতায়, অর্থাৎ দুপাশে আরও আমার যে দুটো টেবিল আছে এই উচ্চতায় এভাবে সেট করা হবে এগুলো। আজকে মূলত আমার ছাদ বাগানে যে নান্দনিকতার কাজগুলো আছে সেগুলোই হবে। এই যে সামনের এই জায়গাটা, চলো আরও বিস্তারিতভাবে তোমাদের দেখাই। এই যে দেখো আমার বিড়াল ছানা জোজো। জোজোরা কোথায় থাকবে বা থাকে জানো বন্ধুরা? ওরা আসলে এই জায়গাটিতে থাকে, যেখানে আমি টাইলস বসানোর কাজটি শেষ করে ফেলেছি। সামনে বাদ দিয়ে দেওয়া হয়েছে পানি জমিয়ে রাখার জন্য, এখানে আজকে পানি দেওয়া হবে। এই যে তোমরা এই বসার জায়গাটার পেছনটা দেখতে পাচ্ছ, এখানে কিছু নেই। এখানে সেফটির জন্য আজকে এসএস লাগানো হবে, সেগুলোর কাজ চলবে বন্ধুরা। বড় একটি কাজ আজকে করে নেওয়া হবে, হয়তো একদিনে সম্ভব হবে না, দুদিন লাগতে পারে। সেই কাজগুলো চলবে আজকে সারাদিন, আমার আর ছাদ বাগানে আসা হবে না। আমার এই পরিকল্পনাগুলো তোমাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা? তোমরা আমার বন্ধু, যেহেতু এই ছাদ বাগানটা তোমাদের সামনেই গড়ে উঠছে, সেজন্য আমার পরিকল্পনার কথা, আমার আশা, দুরাশা, নিরাশা সব কিছু আমি তোমাদের জানাই বন্ধুরা। আমার আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখলে ভালো লাগলে দিকে দিকে আমার ভিডিওটা ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমার বন্ধু হয়ে যেও। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগান থেকে। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। ARN's ওয়ার্ল্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সুখ সমৃদ্ধি আর ভালোবাসায় পরিপূর্ণ হোক তোমাদের জীবন। আল্লাহ হাফেজ।